দুই দেহ ধরি অন্যর বিলাসে রস আস্বাদন করে। চৈতন্য চরিতামৃত আদি চতুর্থ অধ্যায় ছাপান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে এই শ্লোকটি। জয় শ্রী রাধে। আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার ব্রজেশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি শ্রী রাধাষ্টমী, উপবাস নির্জলা দুপুর পর্যন্ত, তারপরে অভিষেকান্তে মহাপ্রসাদ সেবন। হরে কৃষ্ণ। এই মহা পবিত্র ব্রত একবার পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হয় এবং পার্বত্য সমান অর্থাৎ পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল লাভ হয় শ্রীমতী রাধা ঠাকুরানী ব্রত মাহাত্ম্য পালন করলে। রাধে রাধে। পারণ আরম্ভের মন্ত্র সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় শ্রীমতী রাধা ঠাকুরানী নিবেদয়ামি নমো নমো। পারণান্তে মন্ত্র ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় শ্রীমতী রাধা ঠাকুরানী নিবেদয়ামি নমো নমো। ব্রহ্ম পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সাত আট, ব্রহ্মবৈবর্ত পুরাণে ঘ, গরুড় পুরাণে, বায়ু পুরাণে, হরিভক্তি বিলাস দুপুর বারোটার পর পালন প্রসঙ্গে বলা হয়েছে। শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত আমরা কেন পালন করব? চৈতন্য চরিতামৃত উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান দুই বস্তু বেদ নাহি শাস্ত্রের প্রমাণ। রাধাকৃষ্ণের রয়েছে সদা সর্বদাই স্বরূপ, লীলারস আচ্ছাদিতে দুই রূপ, অর্থাৎ ভগবান ইচ্ছানুসারে দুই দেহ ধারণ করেছে মাধুর্য ও ভক্তির রস আস্বাদনের জন্য। তাই নারী পুরুষ সকলে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। ভগবানের নির্দেশ ভাগবত পুরাণ এবং পদ্মপুরাণ ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে প্রথম অধ্যায় চুয়াল্লিশ নং শ্লোকে বলা হয়েছে, যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। অর্থাৎ এক কল্প মানে আটশো চৌষট্টি কোটি বছর নরকে বাস করতে হবে। এবং যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলি তাই রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি কুল সহ বিষ্ণু লোকে নিত্যকাল বিরাজ করে। তাই সবাই কৃষ্ণ তাই সবাই কৃপা করে রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং সুখী হন। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য এবং কেন রাধাষ্টমী ব্রত পালন করব? কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। দুই নম্বর, রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনে একশো গুণ ফল লাভ হয়। তিন নম্বর, পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল লাভ হয় শ্রীমতী রাধা অষ্টমী ব্রত পালনে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতে রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। আর যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃত পাবে না, অর্থাৎ একল্প মানে আটশো চৌষট্টি কোটি বছর নরকে বাস করতে হবে। নারী প্রসঙ্গে বিধি পুরাণে বলা হয়েছে, অসহ্যকালীয় মায়েরা বা নারীরা এ ব্রত পালন করতে পারবেন। যদি কোনো নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটি কল্পে নরকবাসী হয়ে নরকবাস করে থাকতে এবং থাকে, আর পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হবে। দশ, যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করে সৌভাগ্য অর্জন করতে পারে। রাধাষ্টমী ব্রত রেখে রাধাষ্টমীর কাছে প্রার্থনা, রাধারানীর কাছে প্রার্থনা করতে পারেন, রাধিকা কৃপাপূর্বক আমাকে আমার শ্রী পাদপদ্মে, আপনার শ্রী পাদপদ্মে দাস্য দান করুন। আর আগে বলেছি, শ্রী রাধারানী ঠাকুর রাধা ঠাকুরানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হলো শ্রীকৃষ্ণের কৃপা লাভ। সকলে রাধাষ্টমী ব্রত পালন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। শ্রীকৃষ্ণের সাথে অঙ্গাঅঙ্গিভাবে জড়িত যে নাম সেটি হলো রাধা। রাধা অষ্টমীর পাশাপাশি রাধা অষ্টমী খুবই জনপ্রিয় একটি উৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি দিনটি সমস্ত দেশ জুড়ে পালন করা হয়েছে। রাধাষ্টমী মহোৎসব হিসেবে রাধাষ্টমীর ইতিহাস। শাস্ত্রমতে জানা যায় যে কৃষ্ণের জন্মদিনের শাস্ত্রমতে জানা যায় যে কৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পর শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে মথুরায় পবিত্র বা বাসনায় বর্ষণায় রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা স্বর্ণপদ্ম এর উপর রাধাকে পেয়েছিলেন। জ্যোতিষ শাস্ত্রমতে রাধাষ্টমীর দিন উপবাস রাখলে এবং রাধিকার আরাধনা করলে জীবনের সুখ শান্তি বজায় থাকে। এই রাধাষ্টমী পুজোর দিন নিয়মও রয়েছে। নিষ্ঠা ভরে যদি কেউ রাধাষ্টমীর পূজা করা হয়ে যায় তাহলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। পদ্মপুরাণে শ্রী রাধাষ্টমীর পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে বহু বহু কাল আগে সূর্যদেব শ্রী পৃথিবী একটি পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য এবং অনাবিল আনন্দ এর ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেকদিন চলে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবীর অন্ধকার শূন্য হয়ে পড়ে। পৃথিবীবাসী হয়ে ওঠে অনিষ্ট। সূর্যের আলো ছাড়া পৃথিবীর কোনোভাবে বাঁচতে পারে না। তখন বাধ্য হয়ে বীর সতস্ত্র স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলে আস্বাদন করেন। এইভাবে সূর্যদেব খুবই আনন্দিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনার তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন যে আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আমি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বর প্রদান করেছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার কমানোর জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যার রূপ জন্মগ্রহণ করবে রাধা। তাই এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা এবং কৃষ্ণের কাছে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এ জগতে সংসারে একটি মাত্র রাধিকা আপনাকে আকর্ষণ করতে পারবে। সেই মতো প্রতিশ্রুতি অনুসারে সূর্যের নন্দালয়ে, মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে। তারপর সময় মতো ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর বুক পবিত্র করে কীর্তিদার গর্ভে রাধা জন্মগ্রহণ করেন। রাধার এই আবির্ভাব তিথিকেই রাধা অষ্টমী বলা হয়, যেটা তার জন্মদিনে হিসেবে পালন করে হয়ে থাকে। আবার লোককথা অনুসারে রাধা আরো কাহিনী রয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রাচীনকালে একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়েছিলেন, কিন্তু স্নানের জন্য জলে নামতে আশ্চর্য হয়ে গেলেন যে শত সহস্র সূর্যের আলোকের মতো জ্যোতিষ্ময় একটি স্বর্ণপদ্ম ঠিক যেন যমুনা নদীর মাঝখানে ফুটে আছে। এরকম রাজা বৃষভানু লক্ষ্য করলেন যে সেই স্বর্ণপদ্মের মধ্যে একটি শিশু কন্যা জন্মগ্রহণ কন্যা রয়েছে। তিনি অবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে রাজাকে জানালেন যে বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বে জন্মগ্রহণ জন্মের পর বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাই সে ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে লাভ কন্যা রূপে পেয়েছেন। এরপর রাজা শিশু কন্যাকে নিয়ে এসে তার স্ত্রী কীর্তিদার হাতে তুলে দেন এবং রাজার আনন্দমহল সহ সমস্ত রাজ্যে আনন্দের উৎসব লেগে গেল। রাজার উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণকে নিয়ে সপরিবারে এসেছিলেন রাধাকৃ অষ্টমীর উৎসবে। ওই অনুষ্ঠানের শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে কৃষ্ণ শিশু রাধারানীর কাছে গিয়েছিলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখল ভগবান শ্রীকৃষ্ণকে। আর এই আবির্ভাব দিনটি রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। রাধাষ্টমী পুজোর বিধি: খুব সকাল উঠে খুব সকালে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরিধান করে ঠাকুর ঘরে মাটির ঘরে ঠাকুর ঘরে গঙ্গা মাটি দিয়ে একটি গোলাকার ক্ষেত্র তৈরি করতে হবে। তারপর একটি তামার পাত্র অথবা মাটির ঘট রেখে তামার ঘট রেখে তার উপরে রাধাকৃষ্ণের বিগ্রহ অথবা ছবি স্থাপন করতে হবে। একবার সবার আগে রাধাকে ধূপ দীপ ফলের নৈবেদ্য অর্পণ করে উপবাসের সংকল্প করতে হবে। নির্জলা উপবাসে অসমর্থ হলে অর্থ যদি আপনি না করতে পারেন তাহলে সকল ফল আহার করতে পারেন। এই পৃথিবীর পূর্ণ লগ্নের মধ্যে ফুল, নতুন কাপড়, আতপ চাল, সিন্দুর, মিষ্টান্ন ফল দিয়ে পুজোর করতে পারেন। রাধাষ্টমী তাৎপর্য। সনাতন সমাজে রাধাষ্টমী খুবই সমারোহ পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি একবার অন্তত শ্রী রাধা ঠাকুরানীর ব্রত পালন করে থাকেন তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়। এছাড়া সনাতন ধর্মাবলীরা মনে করেন যে শত শত একাদশী ব্রত পালনের যে পূর্ণ ফল অর্জন করা যায়, একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে বেশি পূর্ণ লাভ করা যেতে পারে। তবে বলা যায় যে রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবে কৃষ্ণের নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই রাধা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উদযাপন করছেন, তারা যদি রাধাষ্টমী ব্রত পালন না করে তবে পূর্ণ ফল লাভ কিন্তু করতে পারবে না। কেননা শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে যদি সম্পূর্ণ ফল পূর্ণ ফল লাভ করতে হয় তাহলে সে তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন করবেন। রাধাষ্টমী ব্রত চলাকালীন ভক্তেরা অর্ধেক দিন ব্রত পালন নির্জলা উপবাস থাকেন। এই দিনটির আরেকটি তাৎপর্য আছে। সনাতন রীতিতে বহু হিন্দু ভক্ত বা সনাতন ভক্ত জন্মাষ্টমী দিন হিমাচল প্রদেশের মণিমহেশ্বরের উদ্দেশ্যে যাত্রা যাত্রা করেন। রাধাষ্টমীর দিন সেখানে পৌঁছায় শৈব আরাধন লক্ষ্যে নিয়ে, একে মনীষ যাত্রা বলে।
মণি মহেশ যাত্রা বলে। জয় রাধে, হরে কৃষ্ণ। আমি সকল গৌরভক্তবৃন্দের কৃপা এবং কৃপা দৃষ্টি আকর্ষণ করছি। কৃপা করে সকলে শ্রীমতী রাধা ঠাকুর রানীর শুভ আবির্ভাব তিথিতে শ্রীমতী রাধা ঠাকুরানীর অষ্টতর আশীর্বাদ লাভ করবেন এবং সুখী হন শ্রীমতী রাধা ঠাকুরানীর অষ্টমীতর নাম। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রহ্মণ গো ব্রহ্মণ হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমতী রাধা ঠাকুরানীর প্রণাম মন্ত্র: তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়। হরে কৃষ্ণ। শ্রীমতী রাধা ঠাকুরানীর অস্ত্র নাম পাঠ করছি। শ্রী বৃষভানু নমো নমো, শ্রী রাধা নমো, শ্রী কীর্ত কীর্তিকানাথা নমো নমো, শ্রী রাসেশ্বরী নমো নমো, শ্রী রাসবাসিনী নমো নমো, শ্রী রসিক ঈশ্বরী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণনীতি নমো নমো, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমো, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো, শ্রী পরমানন্দ রূপিণী নমো, শ্রীকৃষ্ণ নমো নমো, শ্রী বৃন্দাবনী নমো নমো, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো, শ্রীকৃষ্ণ চন্দ্র নমো, শ্রী চন্দ্রকান্ত নমো নমো, শ্রী শতচন্দ্রনী দনান নমো নমো, শ্রী গান্ধার্বিকা নমো নমো, শ্রী গান্ধার্বিকা রাধিকা নমো নমো, শ্রী মাধব সঙ্গিনী নমো নমো, শ্রী দামোদরান্ত সখী নমো নমো, শ্রী সূর্য পাসিকা নমো নমো, শ্রী আনন্দঞ্জুরি স্থায় নমো নমো, শ্রী দমা পর্যায় নমো নমো। হরে কৃষ্ণ।